যুগে যুগে কালে কালে মানুষ একটি বিষয়ে হীনমন্যতার পরিচয় দেয়, আর বিষয়টি হচ্ছে কালো মেয়ে। কালো মেয়েকে সমাজে অভিশাপ মনে করে, আবর্জনা মনে করে, মনে করে কালো মেয়ের জীবনে কোনো মূল্য নেই, এর বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু কালো মেয়েও যে একটি মানুষ, ওকেও যে আল্লাহ বানিয়েছে, ওরও সমাজে বেঁচে থাকার অধিকার আছে, ওরও স্বামী সংসার করার অধিকার আছে। এগুলো মানুষ কিন্তু অনেকেই ভুলে যায়, কালো মেয়েদেরকে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। তো কালো মেয়ে নিয়েই না বন্ধুরা তোমাদের সাথে একটি ঘটনা শেয়ার করছি। যে ঘটনাটি বলেছে তার ভাসুরের জীবনের একদম রিয়েল কাহিনী। তো যে ঘটনাটি বলেছে তার ভাসুর হচ্ছে বিদেশ থাকে, বাবা মা বিয়ে ঠিক করছে, পরে বিয়ে করার জন্য ছেলে বাংলাদেশে আসছে। আসার পরে ছেলে মেয়েকে দেখছে, কিন্তু সেই অর্থে নিজে চয়েস করে বিয়ে করবে মানে বাবা মার উপরে ছেড়েছে। গ্রাম দেশের তো ছেলে তো বাবা মা বিয়ে ঠিক করছে, বিয়ে করবে, বিয়ে করছে। বিয়ে করার 1-1.5 মাস সংসার করেছে ভালোই। 1-1.5 মাস পরে বলে কি আমার এই বউ পছন্দ না, এই বউ কালো, মানে বউটা কালো ছিল আর লোকটা একটু ফর্সা ছিল, এই বউ নিয়ে আমি খাবো না, এই বউ কালো। তো ছেলেটার মা আবার খুব ভালো, যে আমি এনেছি, বউটা কালো হলো তো মানুষ, মানে বিয়ে হয়ে গেছে, 1.5 মাস সংসার করছে, এখন আবার এই পাগলামি করছে, ছেলের সাথে অনেক রাগারাগি করছে, না এই বউ নিয়ে তোর খাইতে হইব। তো রাগারাগির এক পর্যায়ে ছেলেটা বিদেশ চলে গেছে, টিকিট কেটে আবার চলে গেছে রিটার্ন, আমি এই বউ নিয়ে খাবো না। চলে যাওয়ার 2 মাস পরে খবর আসছে যে বউটা প্রেগনেন্ট। তো ভাইয়ের বউরা আবার ফোন করে বলছে যে এই সুখবর, তুই বাবা হবি। লোকটা নাকি বলে আমি মানি না, এই বাচ্চা আমার না, এই কালির পেটে ওই হলো ভূত, ওর পেটে বাইরে হলো পেতনি, আমি এই পেতনি বাচ্চা আমি গ্রহণ করুম না, আমার পরিচয় দিব না। তো এটা শুনে ছেলেটার মা নাকি অনেক বকছে, তোর কত বড় সাহস, তুই এইগুলা বলস, তুই 1.5 মাস সংসার করে গেছিস না আমার বাড়িতে, তুই এগুলা বলস এই বাচ্চা আমাদের। আর যাওয়ার পরে বউরে কোনো ভরণ পোষণ দেয় না, মা নিজের টাকার থেকে বউটাকে মানে পাল্টাছে। বাচ্চা হয়, একটা মেয়ে হয়, মেয়েটা নাকি খুব সুন্দর হয় বাবার মতো, মেয়েরও ভরণ পোষণ দেয় না, মেয়ের ছবিও দেখে না, আর কথা তো বলবো দূরেই থাক। তো মেয়েটা যখন একটু বড় হয়, চাচিরা নাকি বলে তোর মেয়ে অনেক সুন্দর হয়েছে তোর মতো। বলতে বলতে একদিন ভিডিও কলে দেখে দেখে মেয়ে সুন্দর। তারপরে মেয়ে সুন্দর দেখার পর থেকে মেয়ের ভরণ পোষণ দেয়, আর হচ্ছে মেয়ের সাথে কথা বলে, বোর ভরণ পোষণও দেয় না, বোর সাথে কথাও বলে না। 7 বছর দেশে আসে না। ছেলেটার বাবা অসুস্থ হয়ে যায়, শোনার পরে এখন বাবা মারা গেলে না দেখে তো পারে না, সবাই বলছে যে আয় দাবির তলে থাকবি নাইলে। তো আসে বাংলাদেশে, এসে নিজের ঘরে ঢুকে না, ভাইয়ের ঘরে যায়। ভাইয়ের ঘরে যেয়ে চিল্লাচিল্লি করতে থাকে, ওই পেতনি, ওই ভূত, ওই ডাইনি, ওই কি বলে ওটাকে কালি, ওই কালোটনিরে আমার ঘর থেকে বাইরে যেতে বলেন, তাহলে আমার ঘরে যেমন আইলে আমি যাবো না।
তো ভাইয়ের বউরা মানাইতেই পারে না, মানে ওর ঘরে দেবে, ওর বউ ঘরে, এর জন্য ও ঢুকবে না। ভাইয়ের বউরা মানাইতে পারে না, পরে চালাকি করে বউকে সরাই দিয়ে ওকে ঘরে ঢুকাইছে। ঘরে ঢুকানোর পরে রাত্রে 2টা বাজে আবার ভাইয়ের বউরা বউ ঘরে দিয়ে পাঠাইছে। ঘরে বউকে ঢুকানোর পর থেকে রাত্রে 2টা থেকে নাকি পরের দিন সকাল 10:30 পর্যন্ত বউকে সারা রাত মারছে। ওই কালি, ওই ভূত, ওই পেতনি, আমি তো তোরে ছাইড়েই দিছি, তুই আমার ঘরে কেন আছিস, তোর বাপের বাড়ি যাস না কেন, মানে অনেক মারছে, সারা রাত গালাগালি করছে আর মারছে। আর বউটা নাকি এত ভালো ছিল, এত টর্চার করেছে, ভরণ পোষণ দেয় নাই, বাবার বাড়িতে বলে নাই, আত্মীয় স্বজনকে বলে নাই, কাউকে বলে নাই, চুপচাপ সয়ে গেছে। তো সারা রাত মারছে, মারার পরে পরের দিন সকালে উঠে গ্রাম দেশের বাড়িতেও এক ভাইয়ের বউর মানে দুয়ারে বসছে, সব ভাইয়ের বউরা আসছে। আসার পরে গল্প করতেছে, বউটা নাকি নাস্তা নিয়ে গেছে, যে নাস্তা খান। নাস্তাটা প্লেটটা নাকি বউর মুখে, মানে ওই কালো বউটার মুখের উপরে ফেইকা মেরে বলে, ওই পেতনি, ওই ভূত, ওই ডাইনি, তোর কত বড় সাহস, তুই আমার কাছে নাস্তা নিয়ে আইসস, এত মানুষ মরে তুই মরস না, তোর ঘৃণা লাগে না, আমি তোর এত বকি, তোরে দেখতে পারি না। তো একটা আম গাছ ছিল, আম গাছ দেখায়া বলে কি, ওই গাছে রশি দিয়ে তুই মরতে পারস না, গলায় ফাঁসি দে। এই কথা বলার পরে বউটা ঘরে গেছে, মানে বাড়ি ভরা মানুষ, উঠান ভরা মানুষ, সবার সামনে ফাঁসি দিল, কেউ দেখে নাই। মানে মনে এতই কষ্ট পেয়েছে ও, এতই কষ্ট পেয়েছে বউটা যে সহ্য করতে পারে নাই। এতগুলো মানুষ সারা রাত মারছে মারছে, এতগুলো মানুষের সামনে আমার অপমান করলো, জান দিয়ে দিছে। জান দেওয়ার পর এখন মানে মাটি টাটি দেওয়ার পরে এখন মা বাপের বলে, এইবার আমি বিয়ে করুম, তোমাকে পছন্দ করুম না, আমার পছন্দ আমি করুম। তো একটা গরিব ঘরে খুব সুন্দর একটা মেয়ে বিয়ে করছে, খুব সুন্দর দেখার মতো। হ্যাঁ, বিয়ে করা ছুটি নাকি আরও বাড়ায়া বছর খানিক রয়ে গেছে দেশে। যাওয়ার পরে ওই দেশে যাওয়ার পরে শুনে যে এই বউর বাচ্চা পেটে, মানে প্রেগনেন্ট হয়ে গেছে। তো ভাইয়ের বউরা বলে যে তোর বাচ্চা হবে, তুই আয়, বাচ্চা হওয়ার কিছুদিন আগে। বলে না, বাচ্চা হোক তারপর আসবো দেখতে। বাচ্চা হলো, যেই বউটা কালো ছিল সেই বউর ঘরে সুন্দর বাচ্চা, আর যেই বউটা সুন্দর এনেছে এমন বাচ্চা হয়েছে, মানে আফ্রিকান নিগ্রো। তারপরে ভিডিও কলে যখন ভাইয়ের বউরা দেখায়, বাচ্চা দেখে তো লোকটা নাকি মাথা ঘুরে পড়ে গেছে, এটা কি, আমি সুন্দর, যাকে আনলাম সে সুন্দর, এই বাচ্চা কেন আফ্রিকান? বাচ্চা যত দিন যায় তত নাকি আরও কালো হয়, যত দিন যায় তত আরও কালো হয়। তারপরে এখন না দেখে তো পারে না, এখন তো এই পছন্দ করে বিয়ে করছে এই মেয়েটিকে। আসছে বাচ্চা দেখতে, বাচ্চা দেখে লোকটা নাকি কান্না বলে কাকে। আর এখন এমন অবস্থা, আরও অনেক বছর আগের ঘটনা, এমন অবস্থা নেক্সটে আর বাচ্চাই হলো না। এটা আল্লাহর গজব ছাড়া কিছু, নেক্সটে আর বাচ্চাই হলো না। মাটা নাকি বলে যে আমার বউ আত্মহত্যা করে না, আমার বউরে তুই হত্যা করছিস, সবার সামনে এতগুলা বছর অপমান কইরা সবার সামনে তুই বকছিস আর বলছিস না আম গাছে জান দে, আমার বউ জান দেয় নাই তো তুই মারছিস, তুই নিয়ে ওরে গাছে ঝুলাইছিস। আচ্ছা এটা গেল।
যেই বউটা কালো ছিল, যার ঘরে সুন্দর বাচ্চা, সেই মেয়েটাকে বিয়ে দিছে, জামাই গেছে কানাডা, এখন ওই মেয়েকেও কানাডা নিয়ে গেছে, মেয়ে থাকে কানাডায়। আর এই যে সুন্দর বউটার ঘরে এমন একটা নিগ্রো বাচ্চা হয়েছে, নিগ্রো একটা মেয়ে হয়েছে, মেয়েকে বিয়ে দিতে পারে না। যে আসে দেখতে, দেখে যায়, নাস্তাও করে না মানুষ, মেয়ে দেখেই চলে যায়, এমন অবস্থা। মেয়ে দিতে পারে না, সেই টেনশনে বাঁচে না, আর তো বাচ্চা কাচ্চাও হলো না এই ঘরে। তো এটা কি আল্লাহর গজব না? আল্লাহ ফর্সা মানুষকেও আল্লাহ বানায়, আর হচ্ছে কালো মানুষকেও আল্লাহ বানায়। কালো বলে কি এতই নিন্দাতে হয়? একজনের মেয়েকে বিয়ে করছিস, স্ত্রীর মর্যাদাটা দিবি না, অধিকারটা দিবি না? কালো বলে কি মানুষ না? ও কি মানুষ ছিল না? ওর জীবনের কি মূল্য ছিল না? ওর কি স্বামী সংসার করার অধিকার ছিল না? অধিকার থেকে যে বঞ্চিত করলি, দেখলি আল্লাহ কোনখান থেকে হিসাব নিয়েছে। এগুলো মানুষ বুঝে না। কালো মেয়েকে মনে করে আবর্জনা, এটা আবর্জনা, এটাকে খালে নিয়ে ফেলা, বিলে নিয়ে ফেলা, নয়তো মাটি গর্ত করে মাটির নিচে ঢুকিয়ে দে। কালো মেয়েকে অভিশাপ মনে করে, কিন্তু এগুলো করা ঠিক না। কালো মেয়েও মানুষ, কালো মেয়েরও জীবনের মূল্য আছে। ওই লোকটা এখন ভাইয়ের বউরা নাকি হাসতে হাসতে বলে যে আই শোন, পরের মেয়ে কালো দেখা নিন্দা করলি, পরের মেয়েরে তুই এক হিসেবে মাইরেই ফেলাইলি, তোর মুখের কথা কিন্তু আত্মহত্যাটা করলো। এখন নিজেরটা যখন আব্বু বইলা ডাক দে কেমন লাগে রে তোর? একবার মনে পড়ে না যে একজনের মেয়ে কালো বইলা আজকে আমি দুনিয়া থেকে সরাই দিলাম, আর আল্লাহ আমার এমন একটা কালো দিছে, আমাকে এখন আব্বু বইলা ডাক, তোর এখন ঘৃণা লাগে না রে? একদম মেয়েটার সামনেই বলে দেয়, ওই মেয়ের মার সামনেই বলে দেয়। নতুন বউ, মানে নতুন বলতে কি নেক্সটে যে বউটা, বউ তো জানে এই ঘটনা, এই কাজ করছে জামাই, কিছু বলে না, উত্তর দেওয়ার ভাষা নেই তো। ভাইয়ের বউরা নাকি এক একজন এক একটা বলে। এখন এই যে তোর মেয়ে যে তোর আব্বু বলে, তোর এখন খারাপ লাগে না রে? পরের মেয়েরে স্বামী বলার অধিকার দেস নাই, তোর এখন তোর নিজেরটার আব্বু বলার অধিকার কেমনে দিলি? আল্লাহ দুনিয়ার বিচার দুনিয়াতে করে, কিন্তু এক একজনের এক একভাবে করে। কেউ ধরতে পারে যে হ্যাঁ হচ্ছে বিচার, কেউ বুঝে না, ধরতে পারে না ব্যাপারটা, কিন্তু আল্লাহর কাজ আল্লাহ ঠিকই করে। তো বন্ধুরা অনেক কথা বললাম, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, দোয়ার মাঝে স্মরণ রেখো।